ওই সমস্ত লোকেরা ক্ষতিগ্রস্ত নয়, ওই সমস্ত লোকেরা অন্ধকারের মধ্যে নয়, ওই সমস্ত লোকেরা জালালাতের মধ্যে নয়, ওই সমস্ত লোকের দ্বারা গুনাহ হয় না, ওই লোকেরা গুনাহ করে না, ওই লোকদের দ্বারা গুনাহ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওই সমস্ত লোকেরা ক্ষতিগ্রস্ত নয়, ওই সমস্ত লোকেরা জান্নাতের মধ্যে নয়, ওই সমস্ত লোকের দ্বারা গুনাহ হতে পারে না, তারা কোন রকমের গুনাহ করতে পারে না। ইল্লাল্লাযিনা আমানু, যারা কি করলো, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন রাখলো, আল্লাহকে বিশ্বাস করলো, আল্লাহকে এক বলে মেনে নিল, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ওয়াহদাহু লা শারীকা লাহু বলে মেনে নিল, এই সমস্ত লোকেরা কি নয়, ক্ষতিগ্রস্ত নয়। এই সমস্ত লোকেরা ক্ষতিগ্রস্ত নয়। তারপরে বললেন ওয়ামিলুস সালিহাতি, তারপরে কি করবে? আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসার পরে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করার পরে, আল্লাহকে ইয়াকিন করার পরে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্বীকার করার পরে, তারপরে কি করবে? সৎ আমল করবে, ভালো আমল করবে, নেক আমল করবে। যদি নেক আমল করে, সৎ আমল করে, সৎ আমল করার কারণে, নেক আমল করার কারণে আমার সেই বান্দা কি নয়, ক্ষতিগ্রস্ত নয়। আমার সেই বান্দা ক্ষতিগ্রস্ত নয়। তারা কোন রকমের কোন জায়গাতে তারা অধপতন হবে না, তারা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে না, তাদের দ্বারা কোন রকমের গুনাহ হবে না, তারা কোন রকমের অন্যায়ের দিকে যাবে না, তারা অন্যায় কাজ করবে না, তারা কোন রকমের কোন মতেই তারা কি হবে না, লজ্জিত হবে না। তারা লজ্জিত হয়ে তারা কোন রকমের ক্ষতির মধ্যে তারা অধপতনের দিকে তারা নেমে যাবে না, তারা ছোট হয়ে যাবে না। তারা হচ্ছে আমার একমাত্র ইমানদার বান্দা, তারা হচ্ছে আমার সবচেয়ে ইসলাম এর পরিপূর্ণ, তাদের মধ্যে আমি ইসলাম দিয়েছি, এই ইসলামের মধ্যে তারা অটুট হয়ে থাকবে, ইসলামকে তারা মেনে চলবে, তারা ইসলামের মধ্যে থেকে তারা সৎ আমল করবে, ভালো আমল করবে। আর তারা যদি ভালো আমল করে, সৎ আমল করে, তবে তারা কি নয়, ক্ষতিগ্রস্ত নয়। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর। তারপরে কি করবে তারা? তারা এক অপরে, এক মুসলমান অন্য মুসলমানের তারা কি করবে? হক কথা বলবে। একজন মুসলমান অন্য মুসলমানকে হক কথা বলবে, তারা ভালো কথা বলবে, তারা দিনের কথা বলবে, তারা মানুষকে দিনের দিকে আহ্বান করবে, তারা মানুষকে দিনের দিকে আপ্যায়ন করবে, তারা মানুষকে দিনের দাওয়াত দেবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে তাদেরকে অগ্রসর করবে।
আল্লাহর দিকে অগ্রসর করবে, তারা আল্লাহর সেই দাওয়াত দিবে, তারা মানুষকে দ্বীনের দিকে, এক মুসলমান অন্য মুসলমানকে কি করবে? দ্বীনের দাওয়াত দেবে, এক আল্লাহর দিকে, এক প্রভুর দ্বীনের দিকে তারা মানুষকে আহ্বান করবে, আপ্যায়ন করবে। তারা এক অপরে হক কথা বলবে, সঠিক কথা বলবে, তারা এক অপরের দ্বীনের আলোচনা করবে, এক অপরের দ্বীনের গবেষণা করবে, এক অপরে তারা দিন কিভাবে এসেছে, দিন কিভাবে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন দিন কিভাবে দিয়েছেন, এই দ্বীনের তারা গবেষণা করবে, তারা হক কথা বলবে, তারা দ্বীনের ক্ষেত্রে তারা দ্বীনের দিকে তারা এগিয়ে যাবে, দ্বীনের দিকে তারা অগ্রসর হবে, দ্বীনের জন্য তারা ঝাঁপিয়ে পড়বে। এই জন্য আমি আল্লাহ তাদেরকে আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছি। তারা কি করবে? এক অপরে হক কথা বলবে, এক অপরে তারা দ্বীনের কথা বলবে, আলোচনা করবে। আমি আল্লাহ এই জন্য আমার এই বান্দাদেরকে সৃষ্টি করেছি, আর এই বান্দারা কখনো ক্ষতিগ্রস্ত হবে না, তারা অন্ধকারের মধ্যে তারা ডুবে থাকবে না, তারা গুনার মধ্যে ডুবে থাকবে না, তারা বেড়াজালের মধ্যে ডুবে থাকবে না, আমি আল্লাহ বলছি। তারপরে বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন, ওয়াতাওয়াসাউ বিস-সাবর, তারা এক অপরে, এক মুসলমান অন্য মুসলমান, এক মুসলমান অপর মুসলমান, তারা এক অপরে ধৈর্যের কথা বলবে, ধৈর্যের আলোচনা করবে, ধৈর্যের কথা বলবে। দিন মানতে গিয়ে, ইসলাম মানতে গিয়ে যদি কোনো রকমের অসুবিধা হয়, ইসলাম মানতে গিয়ে, দিন মানতে গিয়ে যদি কোনো রকমের ক্ষতি, যদি ক্ষতির মধ্যে যেতে হয়, যদি কোনো রকমের অসুবিধা হয়, তবে কি করবে? এক মুসলমান অন্য মুসলমানকে বলবে, ভাই দিন মানতে গিয়ে ক্ষতি হতে পারে, দিন মানতে গিয়ে অসুবিধা হতে পারে। নবীর যুগে কি হয়েছিল? নবীজি আমার দিন প্রচার করেছিলেন, দিন প্রচার করার জন্য নবীজিকে কি হয়েছিল? বাড়ি ত্যাগ করতে হয়েছিল, দেশ ছাড়তে হয়েছিল, সাহাবাদেরকে জিহাদ করতে হয়েছিল। দিনকে বাঁচাবার জন্য, দিনকে টিকে রাখার জন্য, দিনের জন্য তাদের প্রতি অন্যায় অত্যাচার হয়েছিল, তাদের প্রতি কষ্ট হয়েছিল, তাদেরকে কষ্ট দেওয়া হয়েছিল। এই দিনকে মানার জন্য, এই দিনকে মেনে চলার জন্য তাদের প্রতি জুলুম অত্যাচার হয়েছিল, তাদেরকে কষ্ট দেওয়া হয়েছিল, তাদের প্রতি অন্যায় অত্যাচার হয়েছিল, তাদের প্রতি অন্যায় অত্যাচার হয়েছিল। আজ এক মুসলমান অন্য মুসলমান কি করবে? এক অপরে ভাই ভাই তারা আলোচনা করবে, ভাই দিন মানতে গিয়ে অসুবিধা হতে পারে, আমার আপনার উপরে কষ্ট হতে পারে, জুলুম হতে পারে, অত্যাচার হতে পারে, অন্যায় হতে পারে। কি করতে হবে? ধৈর্য রাখতে হবে, সহ্য রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, নিশ্চয় আমি আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে রয়েছি। যারা ধৈর্য ধারণ করে, যারা ধৈর্য ধারণ করে, যারা কি করে ধৈর্য ধারণ করে, তাদের সঙ্গে আমি আল্লাহ আছি। দিন মানতে গিয়ে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। কষ্ট যদি আসে আমার উপরে, আপনার উপরে অন্যায় যদি হয়, অন্যায় জুলুম যদি হয়, তবু আমাকে আপনাকে কি করতে হতে হবে? ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, সবর করতে হবে। আল্লাহ পাক রব্বুল বললেন যে এক মুসলমান অন্য মুসলমান তারা এক অপরে কি করবে? ধৈর্যের কথা বলবে। এই সমস্ত লোকেরা কি নয়? ক্ষতিগ্রস্ত নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কালামে পাকের এই সূরাতুল আসরের মধ্যে চারটি কথা বলেছেন, চারটি কথা বলেছেন যে আমার বান্দারা যদি এই চারটি কাজ করে, তাদের মধ্যে যদি চারটি গুণ থাকে, তাদের মধ্যে চারটি বৈশিষ্ট্য থাকে, তবে আমার বান্দারা কোনোদিন কোনো সময় ক্ষতিগ্রস্ত হবে না। তারা কি হবে না? অন্ধকারের মধ্যে ডুবে থাকবে না, তারা বেড়াজালের মধ্যে থাকবে না, তারা কোনো রকমের তাদের মাধ্যমে তাদের দ্বারা কোনো রকমের গুনাহ হবে না, যদি তাদের মধ্যে চারটি গুণ থাকে। এক নম্বর বললেন, তারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবেন, আল্লাহকে মানবেন। আর তারপরে দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহকে মেনে নেওয়ার পরে তারা সৎ আমল করবে, ভালো আমল করবে, তারা নেক আমল করবে, সলে আমল করবে। আর তিন নাম্বার হচ্ছে এক অপরে একজন মুসলমান অন্য মুসলমানের সাথে কি করবে? হক কথা বলবে, ভালো কথা বলবে, সুন্দর কথা বলবে, তারা দিনের কথা বলবে। আর চার নাম্বার হচ্ছে তারা কি করবে? ধৈর্য ধারণের কথা বলবে। একজন মুসলমান অন্য মুসলমানের সাথে ধৈর্যের কথা বলবে, তারা ধৈর্য ধারণের কথা বলবে। এইভাবে তারা একজন মুসলমানের, একজন ইমানদারের, একজন মুমিন ব্যক্তির মধ্যে এই চারটি গুণ থাকলে তারা কোনোদিন কোনো রকমের কোনো সময় ক্ষতিগ্রস্ত হবে না।